প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। দেখেন, শুদ্ধ অশুদ্ধ ক্লাস বারোতে আমরা শিখতে পারবো কয়েকজন বিখ্যাত ব্যক্তির নামের শেষে দীর্ঘই হবে না। কয়েকজন বিখ্যাত ব্যক্তির নামের শেষে দীর্ঘই হবে না, হ্রস্বই হবে। বিখ্যাত ব্যক্তিদের নামের শেষে কখনো দীর্ঘই হয় না। বিখ্যাত ব্যক্তিদের নামের শেষে কি হয়? আপনার হ্রস্ব হয়। যেমন কবি, এই যে আমি এটা মিশিয়ে দিলাম, আমি উদাহরণগুলো দিচ্ছি। যেমন কবি, কবি দেখেন তো, এই কবিটাও কিন্তু এই যে হ্রস্বই হয়েছে। তো কবি দেখেন, আহ যেমন একজন ছিলেন পাণিনি, পাণিনি পা দীর্ঘই হবে, পানি, পাণিনি, পাণিনি। দেখেন পাণিনি, এই পাণিনি একজন ছিলেন বই আকরণ, হ্যাঁ, তিনি ব্যাকরণ লিখেছিলেন। তো ব্যাকরণ যিনি লেখেন তিনাকে আমরা সাধারণত হয়তো বলি যে ব্যাকরণবিদ, বৈয়াকরণবিদ, এই বিদ দিতে পছন্দ করি, কিন্তু আসলে ব্যাকরণবিদও হবে না, বৈয়াকরণবিদও হবে না, হবে উত্তরটা বই আকরণ, বই আকরণ অথবা পাণিনি। এটা কিন্তু ইতিপূর্ব পরীক্ষায় এসেছিল। যিনি ব্যাকরণ লেখেন তিনাকে বলা হয় পাণিনি অথবা বই আকরণ। ইনি একজন বিখ্যাত ব্যক্তি। এই বিখ্যাত ব্যক্তির নামের শেষে দেখেন এই যে হ্রস্বই হয়েছে, এখানে কিন্তু দীর্ঘই দিতে পারে, কিন্তু দীর্ঘই হবে না কেন? ইনি একজন মানুষ বুঝাচ্ছেন, তারপরও দীর্ঘই হচ্ছে না কেন? ইনি হচ্ছেন বিখ্যাত। তো বিখ্যাত ব্যক্তিদের নামের শেষে কি হয়? হ্রস্বই হয়, দীর্ঘই হয় না। পাণিনি, তারপরে আপনার এই আরো আছে দু ধি, দধি, এই যে চি, এই যে হ্রস্বই হয়েছে দধিচি। দধিচি একদিন তিনি ছিলেন একজন সাধক। তিনি ছিলেন কি? সাধক। তিনি নিজের হাড় দান করেছিলেন অশুদ্ধ সাধন করার জন্য। হুম, তিনাকে দধিচি বলা হয়। তিনিও একজন বিখ্যাত ব্যক্তি। তারপরে আরো আরেকজন আছেন, আহ আরো আছে বাল্মীকি, যেমন বাল বাল্মী বাল্মীকি। হ্যাঁ, এই বাল্মীকি তিনি কি ছিলেন? তিনি আপনার এই রামায়ণ লিখেছিলেন। এই বাল্মীকি তিনি কি লিখেছিলেন? রামায়ণ লিখেছিলেন, যিনাকে রসি ঋষিনি বলা হয়, হ্যাঁ, স্বতন্ত্র বা হিন্দু ধর্মে। এই বাল্মীকি দেখেন এই শেষেরটাতে কি হয়েছে? হ্রস্বই হয়েছে। শেষেরটাতে কিন্তু হ্রস্বই। তিনি একজন বিখ্যাত ব্যক্তি, তিনি মানুষ বুঝাচ্ছেন, তারপরও দীর্ঘই হচ্ছে না কেন? বিখ্যাত ব্যক্তি হওয়ার কারণে। হ্যাঁ, তিনার নামের শেষে কি হলো? হ্রস্বই হলো। তিনি কি লিখেছেন? রামায়ণ লিখেছেন। তো যিনি রামায়ণ লেখেন হিন্দু ধর্মের, তাহলে তিনি তো সাধারণ না, তাহলে তো অনেক বড় মানের একজন বিখ্যাত লোক। হ্যাঁ, এই জন্য আমরা আজকে বুঝতে পারলাম, জানতে পারলাম কি যে বিখ্যাত ব্যক্তি নামের শেষে, বিখ্যাত ব্যক্তিদের নামের শেষে কি হয়? হ্রস্বই হয়, দীর্ঘই হয় না।